স্বপ্ন যার কারণে মানুষ বেঁচে থাকে, শখ যা পূরণ করাই মানুষের ধর্ম হয়ে যায়। এই ব্যস্ত নগরীতে যখন স্বপ্ন দেখাই অন্যায় আর শখ পূরণ করা রূপ নেয় অতি বিলাসিতায়, সেখানে চেষ্টা করে যাচ্ছি ভিন্ন কিছু করার। আমার স্বপ্ন আর কিছু মানুষের বাস্তবতা যখন পারস্পর সাংঘর্ষিক, তখন তাদের উদ্দেশ্যে বলি, তোমরা তোমাদের বাস্তবতায় বেঁচে থাকো, পক্ষান্তরে আমি আমার স্বপ্নেই না হয় হারিয়ে যাব। আজকের গল্পটা কোনো একদিন স্বপ্নে দেখা এক রাজ্যের বাস্তবিক রূপ। তবে আর দেরি কেন, শুরু করা যাক।
শুরুটা হয়েছিল কমলাপুর রেল স্টেশন থেকে। তখন রাত বাজে এগারোটা আর আমরা পঞ্চগড় এক্সপ্রেসের জন্য অপেক্ষারত। সান্তাহার স্টেশনের টিকিট ফুল ছিল, তাই পঞ্চগড় এক্সপ্রেসের টিকিট কাটতে হলো, যার খরচ পড়ল জনপ্রতি সাতশো ষাট টাকা।
The next day.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমরা মাত্র ট্রেন থেকে নামলাম, এই যে আমাদের ট্রেন পিছনে, আর আমরা চলে আসছি এই মুহূর্তে শান্তাহার জংশন, মানে শান্তাহার স্টেশনে। আর আমাদের গন্তব্যস্থল হচ্ছে নওগাঁ। যদিও আমাদের এই ট্যুরটা আজকে খুব সুন্দরভাবে প্ল্যান্ড হয়নি, হুটহাট করে টিকিট করে আমরা চলে আসছি শান্তাহার। এবং আজকে আমরা নওগাঁ ঘুরবো। কোথায় কোথায় ঘুরবো এটা আমরা এখনও বলতে পারি না, আমরা নিজেরাও জানি না আমরা কোথায় কোথায় ঘুরবো। এই যে শান্তাহার জংশন, আমাদের এখানে পৌঁছানোর কথা ছিল সকাল সাড়ে পাঁচটা ছয়টার দিকে, কিন্তু এখন অলরেডি সাড়ে আটটা বাজে। তাই আমরা এখানে আর সময় নষ্ট করবো না, এখান থেকে চলে যাব। আর এখানে প্রচণ্ড রকমের শীত। এই যে আমার বন্ধু, হাই বলে দাও। তো দেখি আমাদের প্ল্যান হচ্ছে এখান থেকে আমরা বেরোয় একটা সিএনজি নিব সারাদিনের জন্য, আবার যাতে আমাদের আজকে আমাদের আবার ঢাকায় ফেরতের টিকিট করা আছে, যাতে আমরা ঢাকায় ফেরত যেতে পারি। এখান থেকে আবার আমরা পাঁচটা সোয়া পাঁচটার দিকে আবার ট্রেনে উঠবো ইনশাল্লাহ।
আমরা সারাদিনের জন্য একটা সিএনজি ভাড়া করি শান্তাহার রেল স্টেশন থেকে, যা আমাদের খরচ পড়ে আঠারোশো টাকা এবং তিনটা স্পট আমাদের ঘোরাবে এবং বিকেল পাঁচটার মধ্যে আমাদেরকে ট্রেন স্টেশনে এসে নামিয়ে দিবে। নওগাঁ শহর থেকে পাহাড়পুরের দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার এবং বালুডাঙ্গা বাস টার্মিনাল থেকে সরাসরি বাসে যাওয়া যায়। শান্তাহার রেল স্টেশন থেকে সরাসরি বাসের ব্যবস্থা কম, তবে শান্তাহার থেকে প্রথমে নওগাঁ বা জয়পুরহাট গিয়ে সেখান থেকে স্থানীয় পরিবহন বাস, অটো, ইজি বাইক নিয়ে পাহাড়পুরে পৌঁছানো সুবিধাজনক।
শান্তাহার থেকে জয়পুরহাট বা নওগাঁ হয়ে বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে এই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানটি অবস্থিত।
এই যে রাস্তাটা দেখছেন আপনারা, আমরা আছি এখন পাহাড়পুরের রাস্তায়, কিন্তু আমাদের এখানে একটা সমস্যা হয়েছে। আমরা যে এই সিএনজিটা ভাড়া করছি,
সব চাকাই ভালো,
চাকাটা পাঞ্চার হয়ে গেছে। কতক্ষণ লাগবো?
সর্বোচ্চ পাঁচ মিনিট।
আচ্ছা,
গাড়ির চাকা ঠিক করে আমাদের আবার গন্তব্যস্থল সেই পাহাড়পুর বৌদ্ধবিহার। পথিমধ্যে আপনাকে মুগ্ধ করবে গ্রামীণ পরিবেশ এবং প্রকৃতির অপরূপ লীলাভূমি। চলার পথে গাড়িতে কোনো যান্ত্রিক ত্রুটি না হলে আমার মনে হয় আধা ঘন্টায় পৌঁছানো সম্ভব।
আমরা চলে আসছি বৌদ্ধবিহার, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, বাইরে সাইনবোর্ডে লেখা আছে ড্রোন উড়ানো নিষেধ। তো এত কষ্ট করে এখানে আসলাম, কিন্তু ড্রোন উড়াতে পারবো না, তাই খুব কষ্ট লাগতেছে। ওই যে বৌদ্ধবিহার, দেখি আমরা সামনে যাই, সামনে যা তারপর একটু ভিডিও করি।
পাহাড়পুর বৌদ্ধ বিহার নওগাঁয় অবস্থিত অষ্টম দশকের এক বিশাল প্রাচীন ধ্বংসপ্রাপ্ত বিহার, যা পাল সম্রাট ধর্মপাল নির্মাণ করেন এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে। এটি একসময় শুধু ধর্মচর্চা নয়, বরং এশিয়ার জ্ঞান বিজ্ঞান ও শিক্ষার এক বিশাল কেন্দ্র ছিল, যেখানে দূর দূরান্তের ভিক্ষু ও পণ্ডিতরা আসতেন এবং এর বিশালত্ব আজও পর্যটকদের মুগ্ধ করে। এই বিশাল স্থাপত্যের ধ্বংসাবশেষ আজও আমাদের অবাক করে। ইউনেস্কো উনিশশো পঁচাশি সালে এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়। এর আয়তন এতটাই বিশাল যে ভারতের নালন্দা মহাবিহারের সাথে এর তুলনা করা হয়। এখানে পাওয়া শিলালিপি থেকে জানা যায়, এটি প্রায় তিনশো বছর ধরে বৌদ্ধদের পবিত্র ধর্মচর্চার কেন্দ্র ছিল। বিহারের মূল কাঠামোটি এক বিশাল স্তূপের মতো, যা পর্যটকদের কাছে এক অনন্য আকর্ষণ। এখানকার প্রতিটি ইট, প্রতিটি স্থাপত্য কথা বলে এক গৌরবময় অতীতের। আজও এই বিহারের প্রতিটি কোণে লুকিয়ে আছে ইতিহাস আর রহস্য। পাহাড়পুর শুধু একটি ধ্বংসস্তূপ নয়, এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য আর বৌদ্ধ সভ্যতার এক জীবন্ত সাক্ষী।
তো আমরা পাহাড়পুর বৌদ্ধ বিহার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এখানে জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগলো আর কি, কারণ সবসময় ভিডিওতে বা অন্যান্য কোনো ছবিতে দেখছি, এই ফার্স্ট চাক্ষুষ দেখার সুযোগ করে দিল আল্লাহ তাআলা। কিন্তু এখানে সমস্যা আমার কাছে একটাই লাগলো যে আমি ড্রোন ফ্লাই করতে পারলাম না। এটা আসলে আমার মাথায় ঢুকে না যে কেন বাংলাদেশে এগুলোর সুযোগ সুবিধা এত কম, অথচ পৃথিবীর অন্যান্য দেশে তারা এগুলোর প্রচার করে। প্রচার করলে তো অনেক মানুষ দেখবে, আসবে। আমি জিজ্ঞেস করলাম যারা ইউটিউবে ভিডিও পোস্ট করছে তারা কীভাবে ড্রোন শট নিছে, বললো তারা হয়তো আগে পরে করছে, এখন নিষেধ। হ্যাঁ, তখন বুঝতে পারলাম যে অনেক ইউটিউবার আছে বাংলাদেশে যারা এখানে আসে না বা এই জিনিস নিয়ে তাদের ভিডিও সংখ্যা কম। কারণ হচ্ছে একটাই, এখানে হয়তো এরকম সুযোগ সুবিধা দেয় না। আমরা চলে যাচ্ছি, এখানে আর বেশিক্ষণ থাকবো না, রোদ উঠে যাচ্ছে। একটু আগে ভীষণ শীত ছিল, এখন একটু গরম লাগতেছে। তা আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ঘুঘুডাঙ্গা। ঘুঘুডাঙ্গা যেই নিয়েতে আমি নওগাঁ আসবো আসবো ভাবছিলাম অনেক বছর ধরেই, হ্যাঁ, আজকে মনে হয় আবার ঘুঘুডাঙ্গা দর্শন হয়েই যাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চায়। তো আমরা পাহাড়পুর বৌদ্ধ বিহার থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আমরা এখন যাচ্ছি ঘুঘুডাঙ্গা।
নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার একটি অন্যতম প্রধান আকর্ষণ হল ঘুঘুডাঙ্গা তালতলী সড়ক। এটি মূলত হাজীনগর ইউনিয়নের অন্তর্গত একটি দৃষ্টিনন্দন স্থান, যা হাজার হাজার তালগাছের সারির জন্য পরিচিত। এই সড়কের প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে প্রায় পাঁচ হাজারের বেশি তালগাছ। দূর থেকে দেখলে মনে হয় যেন প্রকৃতির এক নিপুণ চিত্রকর্ম। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ কবিতার বাস্তব প্রতিচ্ছবি হিসাবে গণ্য করা হয়। উনিশশো ছিয়াশি সালে তৎকালীন ইউপি চেয়ারম্যান এবং বর্তমানে বাংলাদেশের খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের উদ্যোগে এই তালবীজগুলো রোপণ করা হয়েছিল।
বর্তমানে এটি একটি জনপ্রিয় ভ্রমণ কেন্দ্র। বিশেষ করে বিকেলে এখানে পর্যটকদের ভিড় জমে। স্থানীয়রা এখানে তালপিঠা উৎসবও আয়োজন করে থাকেন। এই তালগাছগুলো শুধু সৌন্দর্যই বাড়ায় না, বরং বজ্রপাত নিরোধক হিসাবেও কাজ করে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় সহায়তা করে। নওগাঁ বা রাজশাহী থেকে নিয়ামতপুর উপজেলা সদরে পৌঁছে স্থানীয় অটোরিকশা বা মোটরসাইকেলে করে হাজীনগর হয়ে ঘুঘুডাঙ্গা তালতলী সড়কে যাওয়া যায়। এটি গ্রামীণ বাংলার প্রকৃতির এক অনন্য উদাহরণ, যা পর্যটকদের মন মুগ্ধ করে। ঘুঘুডাঙ্গা ঘোরা শেষ হলে এবার আমাদের তৃতীয় এবং সর্বশেষ স্পট ঘোরার পালা, যার নাম হচ্ছে কুসুম্বা মসজিদ। নওগাঁর মান্দা উপজেলায় অবস্থিত কুসুম্বা মসজিদ সুলতানি আমলের এক অসাধারণ স্থাপত্য নিদর্শন, যা প্রায় চারশো পঞ্চাশ বছরের পুরনো এবং কালো পাথরে নির্মিত। এটি আত্রাই নদীর তীরে এবং কুসুম্বা দিঘির পাশে অবস্থিত, যা বাংলাদেশের পাঁচ টাকার নোটে মুদ্রিত এবং এর সুন্দর কারুকার্য ও ঐতিহাসিক গুরুত্বের জন্য দেশি বিদেশি পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। এটি মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন, যা সুলতানি আমলের আফগান সুর বংশের শেষ দিকের প্রভাব বহন করে। পুরো মসজিদটি কালো পাথর দিয়ে তৈরি এবং এর দেয়াল, মিনার ও গম্বুজে সূক্ষ্ম নকশা খোদাই করা আছে। মসজিদটি তিনটি গম্বুজ বিশিষ্ট, যার মাঝখানে গম্বুজটি অন্য দুটির চেয়ে বড়। মসজিদের প্রবেশদ্বারে একটি শিলালিপি রয়েছে, যা অনুযায়ী এটি সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহের শাসনামলে সুলাইমান নামক এক দানবীর পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল। বাংলাদেশের পাঁচ টাকা নোটে এই মসজিদের ছবি রয়েছে, যা এর জাতীয় গুরুত্ব বহন করে। সংক্ষেপে, কুসুম্বা মসজিদ শুধু একটি ধর্মীয় স্থানই নয়, বরং এটি বাংলাদেশের সমৃদ্ধ ইতিহাস ও স্থাপত্যের এক জীবন্ত সাক্ষী, যা আজও তার সৌন্দর্য দিয়ে সবাইকে মুগ্ধ করে চলেছে।
এই যে আমরা চলে আসছি এখন সেই বিশ্ববিখ্যাত কুসুম্বা মসজিদ, যার ছবি আপনারা সচরাচর পুরনো পাঁচ টাকার নোটের মধ্যে দেখেন। এই যে মসজিদ।
দিন প্রায় শেষের পথে, তার উপরে আবার ট্রেন ধরতে হবে সেই টেনশন, তাই আর মসজিদের সামনে দেরি করলাম না।
ঘুরতে ঘুরতে আমাদের যাওয়ার সময় চলে এসছে এবং আজকে সারাদিন আমরা এই সিএনজিতে করে ঘুরছি। ড্রাইভার ভাই আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে আঠারোশো টাকা। ভাই আপনার নামটা কোন?
কামরুল।
কামরুল ভাই। যদি কেউ নওগাঁ ঘুরতে চান স্টেশন থেকে বেরোয় কামরুল ভাইয়ের ফোন দিতে পারেন। আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one seven two four পঁচিশ আটচল্লিশ বত্রিশ।
তারপরে জিরো সেভেন টু ফোর পঁচিশ আটচল্লিশ বত্রিশ।
পঁচিশ আটচল্লিশ বত্রিশ।
তো ওনার ব্যবহার খুবই ভালো, খুবই ধৈর্যশীল মানুষ, সারাদিন কষ্ট করে আমাদের ঘুরাইছে। তাই ওনার নাম্বারটা সবাই কাছে দিয়ে দিলাম, যদি কেউ আসেন এবং নওগাঁ ঘুরতে চান ওনাকে ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে।
বিদায় বেলা যেন সবসময় হৃদয় বিদারক, কিন্তু এ শেষ যেন শেষ না, এক নতুন প্রারম্ভের সূচনা। যেতে যেতে আমার দর্শকদের প্রতি একটা উপদেশ, ট্রেনের ভিতর নির্দিষ্ট কাপড় পরা ব্যক্তিদের কাছ থেকে খাবার কেনা থেকে বিরত থাকবেন, কারণ সেগুলো খুবই নিম্নমানের হয়ে থাকে, খুবই নিম্নমানের। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই ভিডিও সম্পর্কিত কোনো মতামত যারা দিতে চান তাদের জন্য কমেন্ট বক্স খোলা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।